मार साले का खोपड़ी तोड़।
এই একজন পম পম ফুলাচ্ছে।
কি কি বকছিস রে মাদারচোদ? দেখলা, পড়ালেখা করার বয়সে পুটকি মারামারি করছে।
গাইস, কারখানার মধ্যে পুরো কুয়াশাতে ভর্তি হয়ে গেছে, তোমরা দেখো। এই যে ফ্যান লাগানো হয়েছে, ফ্যানের জন্য কুয়াশাটা ভালো হচ্ছে সব। এটা হচ্ছে আমাদের কারখানা। আর এই যে অনন্ত যে রান্না করবে গেছে, রান্না করবে যে ধোপ কুয়াশা ধোয়া ওঠা দিছে, গোটা অন্ধকার। গাইস, সেই কুয়াশা তোমরা আসলে বুঝতে, উফ, সেই কুয়াশা। এ কি বুদ্ধি বলে, ফ্যান লাগালে বলে কুয়াশা দূর হয়। ও কুয়াশা না, ধোয়া। এই মাথার মধ্যে দেখেন, এখন এই ফুটা আমাদের ঢোকায় দিয়ে কট, এই যে লাগা ইচ্ছা এখন এটা, আর এইভাবে ফ্যানটা চালু করে দিবে। দেখি তাহলে ফ্যান চলে নাকি। তাহলে ধীরে ধীরে কুয়াশা পুরা দূর হয়ে যাবে।
পারছে না, ও সে বেড়াচ্ছে।
দেখেন বাড়াচ্ছে না কুয়াশা, সে সে কুয়াশা বাড়াচ্ছে। এই দেখেন কলা গাছ উঠতেছে, তার মানে ফ্যানে হাওয়া চলতেছে। তারপরটা কুয়াশা দেখেন, চোখের মধ্যে দেখেন, চোখে দেখো জল হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে, চোখ লাল, সব ধোয়ার জন্য হয়েছে সব। দাও গাইস, ছেলেটা এখন আমার কি বানাচ্ছে দেখছি।
বোতলটা আটকে দে, বোতলটা আটকে দে।
আমাকে দেখে কি মেয়ে মনে হয়? বাবু দেখে মেয়ে মনে হয় আমাকে?
এই তো
কত লাগছে না গাইস, কত লাগছে না আমাকে মেয়ে বানাচ্ছে দেখতে।
একদম সেই সেই
অসম্ভব, অসম্ভব। ছেলেটা আমাকে মেয়ে বানাচ্ছে দেখো।
গে বানাইছে গে।
দেখলা, পড়ালেখা করার বয়সে পুটকি মারামারি করছে।
গরম লাগতেছে গাইস।
কোন লাগছে রে?
এই যে
এই যে আরেকজন চলে আসলো।
সাদা হয়ে তো
এই হচ্ছে কেক, এই হচ্ছে ড্রেসিং টেবিল। কেবল বেলুন দিয়ে সাজানো হচ্ছে। এই একজন পম পম ফুলাচ্ছে।
কি কি বকছিস রে মাতান চোখ?
আর পম পম ফুলাই এনে রাখতেছে। আর একজন হ্যাপি বার্থডে জন্ম কার্ড সাজাচ্ছে। আর একজন টান টান করতেছে, মানে খাড়া করে দিচ্ছে এক কথায়। দড়ি দড়ি মানে ভাস হয়ে তোকে খাড়া করে দিচ্ছে। গাইস দেখেন
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
গাইস ছেলে দেখে একা পেয়ে পুরো মজা নিচ্ছে। আপনাকে মজা, আপনি কি মজা পাইলেন? মজা পাইলেন আপনি? ও, এর নাম কি বলেন তো? প আর ম, কি হলো?
Happy birthday. Happy birthday to you. Happy birthday. Happy birthday.
शर्म तो मुझे आनी चाहिए। अरे बाजार में तुम लोगों ने मेरी मैया चोद दी है।
কি রে ভাবলে ভাই?
फुटबाल लंड पकड़ पकड़ के हंस रहे हैं मुझ पर।
কি এটা?
ক্রিম।
মজা পাইছেন?
ক্রিম।
ইস, কি স্বাদ!
সেই স্বাদ।
গার ফাটা স্বাদ না একবারে?
ভাগ হবে। টেস্টি।
এত স্বাদ কে?
উল্টু সহকারে গায়ে নিছে।
প্রচুর স্বাদ। এ, ফুল খাইছিস?
স্বাদ। তোমরা কেউ খাবে? মাংস ভাত বাবাই।
গাইস, কেমন খাওয়া দাওয়া প্ল্যান।
ওরে বাঙ্গি খাইলাম, তরমুজ খাইলাম,
আচ্ছা
না ফালাইলাম বিসি,
ঠিক আছে।
কিছু মাগির গুয়ার মধ্যে বিন বিন করে মাসি। আমি কি কাউকে গালি দিয়েছি?
तेरी मेरी प्रेम कहानी।